এই আইপিএসটি দিয়ে চলবে হচ্ছে 12টি সিলিং ফ্যান এবং হচ্ছে 12টি এনার্জি লাইট এবং হচ্ছে সিসি ক্যামেরা সুন্দরভাবে চালাতে পারবে। যদি দেখা যাচ্ছে যে এলইডি মনিটর বা দেখা যাচ্ছে কম্পিউটার থাকে, সেটাও কিন্তু এটাতে ব্যবহার করা যাবে, কোনো প্রকার রেস্টেড নেবে না। বজ্রপাতের জন্য দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে কয়েল ব্যবহার করছি এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 30 এম্পিয়ার যে রিলেগুলো ব্যবহার করি হাই কোয়ালিটি, সেই রিলেগুলো আমরা ব্যবহার করছি। এখানে দেখতে পাচ্ছেন DSP2 model এবং হচ্ছে এখানে যে ট্রান্সফরমারটি আছে এটা কিন্তু অনেক বড় সাইজের একটি ট্রান্সফরমার, এটা 100% তামা। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে আমাদের আইপিএস গুলা তামা দিয়ে তৈরি করা হয় নাই, তাকে আমরা 1 লক্ষ টাকা পুরস্কৃত করব। তো আজকে এই মালটি আমরা দিচ্ছি হলো একটি মাদ্রাসায়। তো যিনি আসছে আমি তার সাথে কথা বলবো। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি আমার কাছ থেকে এ যাবৎ কয়টি আইপিএস নিছেন?
আইপিএস আর আগে তিনটা নিছি, আর এমনি অ্যাম্পলিফায়ার নিছি আরো দুইটা, সাউন্ড বক্স, এগুলো অনেক কিছু নিছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মোটামুটি অনেক দিনের যাতায়াত এখানে।
আচ্ছা আচ্ছা। তো আপনি কিন্তু আরো তিনটা যে নিছেন এবং হচ্ছে আপনার মাধ্যমে কিন্তু আমি অনেক কাস্টমার পাইছি যেগুলো আপনি পাঠাইছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আরো, আমি ছাড়াও আরো দুইটা নিয়ে দিছি আমি।
আচ্ছা আচ্ছা, আপনার নামেও কিন্তু অনেকজন বলছে যে ভাই এ পাঠাইছে আইপিএস নেওয়ার জন্য, সেক্ষেত্রে হচ্ছে আপনি আইপিএস দেন। তো আপনাকে যে আপনি তিনটা আইপিএস নিছেন, ওটা কি তিনটা আপনার এখানে ব্যবহার করতেছেন
মসজিদে দুইটা আর একটা আমার বাসায় মাদ্রাসায় আর কি।
বাসায়? আচ্ছা, ওই আইপিএস গুলা যে নিছেন আপনি চালাচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে এ পর্যন্ত তো আল্লাহর মতো কোনো সমস্যা দেয় নাই?
না, মোটামুটি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত মসজিদের গুলো বছর 2 বছর হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কোনো সমস্যা দেখা দেয় নাই, চলতেছে আলহামদুলিল্লাহ।
কোনো সমস্যা দেখা দেয় নাই। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো একটা জিনিস হচ্ছে এটা লাগাবেন কোথায় এই মালটা আজকে নিচ্ছে?
এটা আমার মাদ্রাসায় লাগাবো, দুইটা ব্যাটারির সাথে সংযোগ দিব।
আচ্ছা আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দুই ব্যাটারির জন্য এখানে আমরা কিন্তু একটা শর্ট পিস দিয়ে দিছি। তো তার কিন্তু দুইটা ব্যাটারি, সে দুইটা ব্যাটারির মধ্যে হচ্ছে একটা ব্যাটারি প্লাস আর একটা ব্যাটারি মাইনাস এক করে নিতে হবে এবং হচ্ছে বাকি যে ব্যাটারির প্লাস মাইনাসটা অবশিষ্ট থাকবে সেখানে কিন্তু এটা আপনার হচ্ছে কালোতে কালো এবং হচ্ছে লালে লাল কিন্তু লাগাই দিতে হবে। এটা হচ্ছে সিরিজ কানেকশন হবে, সিরিজ কানেকশন। অনেক সময় দেখা যাচ্ছে অনেক ভাই করে যে দুইটা ব্যাটারি যখন লাগান তখন যদি এটা যেহেতু আমাদের 24 ভোল্টের মেশিন, এটা কিন্তু 12 ভোল্টের না, এটা হচ্ছে 24 ভোল্টের মেশিন। যদি 12 ভোল্টের মেশিন থাকে সেক্ষেত্রে আপনার যদি দুইটা ব্যাটারি লাগান সেক্ষেত্রে ব্যাটারি টার্মিনাল কালোগুলো একসাথে করবেন এবং হচ্ছে লালগুলো একসাথে করবেন, তারপর আপনার হচ্ছে এই কানেকশনটা দিতে হবে। আর যখন দেখবেন যে আপনার 24 ভোল্টের মেশিন, সেক্ষেত্রে একটা ব্যাটারির প্লাস এবং হচ্ছে আরেকটি ব্যাটারির মাইনাস একত্র করতে হবে। একত্র করার পর আপনাদের এই করতে হবে, আপনার হচ্ছে সংযোগ দিতে হবে, এখানে যে সংযোগগুলো সেই সংযোগ দিতে হবে। আর এটা হচ্ছে আমরা দিয়েছি হলো 2 বছরের গ্যারেন্টি এবং হচ্ছে 10 বছর ওয়ারেন্টি। 2 বছরের মধ্যে যে কোনো সমস্যা হোক, জ্বলে যাক, পড়ে যাক, নষ্ট হয়ে যাক, যে কোনো সমস্যা হোক, আমি এটাকে সুন্দরভাবে সারিয়ে দেবো। যদি সাইরা না দিতে পারি চেঞ্জ করে আরেকটা দিয়ে দিব। আর হচ্ছে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে। আল্লাহর রহমতে এই মালগুলা কোনো প্রকার প্রবলেম হয় না। আর হচ্ছে আমরা যে আপনার এই দুইটা মাল যে আপনি চালাচ্ছেন, সেক্ষেত্রে তো কোনো প্রকার ফ্যানে কোনো নয়েজ নাই, বা দেখা যাচ্ছে কারেন্ট চলে গেলে বা কারেন্ট আসলে তো কোনো কিছু বুঝতে পারেন না,
না না, ঠিকই বোঝা যায় না।
কারেন্টের মতন তো স্মুথ ভাবে চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গতিও ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, তো আপনি এর আগেও কিন্তু ওই যে আইপিএস ঠিক করতে আনছিলেন, সেই আইপিএস মনে হয় দুইটা আইপিএস মনে হয় সম্ভবত ঠিক করে নিয়ে গেছিলেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ, অন্য জায়গা থেকে বানাইছিলাম তো, ওইটা আবার এখান থেকে ঠিক করে নিলাম, ওই দুইটাও ভালো চলতেছে।
তো ওই আইপিএস, আচ্ছা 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 আচ্ছা, তো ওই আইপিএস গুলা ঠিক করার পর ভালো চলতেছে।
হ্যাঁ।
আচ্ছা, আবার হচ্ছে ওই আইপিএস গুলা কিন্তু আপনার স্কোয়ার এফ আইপিএস, আর এটা হচ্ছে Dsp Sine Wave IPS। তো ওনার যে আগের যে দুইটা আইপিএস আছিল ওইটা আমার কাছে বলছিল যে বিক্রি করে দেওয়ার জন্য, পরে বললাম ওইটা কন্ডিশন যেহেতু ভালো আছে আপনি চালান, যতদিন চালাতে পারেন। আমরা ওইটাকে সার্ভিসিং করে ভালো করে সার্ভিসিং করে দিছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 24 ভোল্টের একটা মেশিন, এটা দুই ব্যাটারি দিয়ে চালাতে হবে, এক ব্যাটারি দিয়ে এটা চলবে না। আর এটা দিয়ে চালাতে পারবে 10টা 12টা সিলিং ফ্যান চলবে এবং হচ্ছে 12টা এনার্জি লাইট চলবে, কম্পিউটার চালাতে পারবেন এবং হচ্ছে সিসি ক্যামেরা। কারেন্ট চলে গেল বুঝবেন না, কারেন্ট আসলেও বুঝবেন না। আমার মাল নিবেন, নেওয়ার পর চালাবেন, ব্যবহার করবেন, এক সপ্তাহ 15 দিন এক মাস ব্যবহার করার পর যদি মনে হয় যে না আমি যেভাবে বলতাছি যে কথায় কাজে মিল নাই, আপনি আমার মাল রিটার্ন দিয়ে আপনি যদি বলেন যে কোম্পানির মাল দেন, আমি সেটাও আমি আপনাকে দিয়ে দিতে পারবো। একটা বিষয় খেয়াল করতে হবে যে কোম্পানির মালে হচ্ছে 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, আর আমাদের কিন্তু 2 বছরের গ্যারেন্টি, 2 বছরের গ্যারেন্টি এবং হচ্ছে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমার ঠিকানা গাজীপুর চৌরাস্তা। যারা আমাদের ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার পর, রাত 8টার মধ্যে ফোন দেবেন। আর যারা দোকানে আসেন, হাজী সোনামুদ্দিন মার্কেট, ঢাকা রোড পশ্চিম পাশ, Alim sound system and IPS, আপনারা এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু সকল ধরনের আইপিএস পাওয়া যায়, 12 ভোল্ট, 24 ভোল্ট, 36 ভোল্ট, 48 ভোল্ট, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।